আসসালামু আলাইকুম। সি সেভেন্টি ওয়ান নিউজত আজির আজকের নতুন অতিথি লই আর আসি। আর আজির নতুন অতিথি চট্টগ্রামেরই একজন, যারা চট্টগ্রামের ভাষারে ভালোবাসি এর শিল্পকর্ম করে যার শিল্পী হিসেবে তারা প্রতিষ্ঠিত, জনগণের যে ভালোবাসা তারা পাই, তারা অভিনয়, ডিরেকশন, গল্পকার সব মিডিয়াতে খাস করে নিজেরা এখন প্রতিষ্ঠা করছে, মানুষের ভালোবাসা অর্জন করছি। আর আর উনটাম চাইম যে এই শিল্পী করে কি স্ট্রাগল করে উঠে এসেছি এবং তারা সফলতার গল্প এবং তারা এখন বর্তমানে কি পর্যায়ে আছে। আর আজ এই কথা কইম যে মন্টু মিয়ার লগে রেজাল্ট কবি চলতে Montu miah কেঙ্গরি গিয়ে আর ইয়ে নইনুম আর এই মজার মানুষের লয় এখন আলাপ চলতে যায়। বদ্দা কেন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর তো ওনারা আসলে মিডিয়াত বেগুনে Montu miah নামে চিনি, তো ওনার স্ট্রাগল কেঙ্গরি শুরু হয়ে কেঙ্গরি অনেক দুধ শুন আর এই গল্প অনেক।
স্ট্রাগল বলতে যখন ক্যামেরার স্ক্রিনও তার মানে প্রথম আবির্ভাব বলতে উনিশশো সাতানব্বই সালত, তো বিটিভি ছাড়া এখনো বিনোদন আছিল। চট্টগ্রামে তো ম্যাগাজিন অনুষ্ঠান হইল ইদানিং নাম দিয়ে সাতানব্বই।
উনিশশো সাতানব্বই। আচ্ছা,
এটার মধ্যে নতুন নতুন মানে ইন্টারনেট ভর্তি হয়ে কি আছে পাস করি ইন্টারনেট ভর্তি হই ইদানিংয়ের মধ্যে এটার মধ্যে চট্টগ্রামের মধ্যে তেমন একটা মিডিয়ার হাউস ন আছিল, বিটিভির একমাত্র বিনোদনের মাধ্যম চট্টগ্রাম কেন্দ্র হাতে নয়। স্টেজ শো হবো তো ইদানিং ওনার ইত্যাদি যেরকম ওনার স্টেজ পারফর্ম করিয়ে আবার ইবে ধারণ করে এবং বিভিন্ন আলাদা আলাদা শ্যুট করে নাটিকা ইয়া করে, ঠিক এরকম ইদানিং তো এরকম মানে পোস্টারিং করছে যে স্টেজের টিকিট সেল করব। তো প্রথম পর্ব নয় টিকিট সেল করবো দিবে দেখে আই ঘুরি ঘুরে আয় তো মূলত আসলে স্টেজ প্রোগ্রাম করবে সাইবার লাইনও আর মূল টার্গেট হলতে আসলে স্ক্রিনের যাইম। তো আই প্রযোজনা সংস্থা যাবে এবার নাম আছিল দি মনন, মনন প্রযোজিত। তো এই প্রযোজনা সংস্থা কাপাসগোলা অফিস আছিল, এই কাপাসগোলা অফিসের ঠিকানা লই এটা যাই এরা যিনি প্রডিউসার তার লগে যোগাযোগ একদম আর ফার্স্ট টিভি স্ক্রিনত আর কি।
ইন মাইনার ইন্টারমিডিয়েট লেভেলত। আচ্ছা,
তো সেকেন্ড এই পর্ব তো খাস শেষ, সেকেন্ড পর্বের মধ্যে সিলেকশন অডিশন ইয়ে অডিশনের মাধ্যমে ঠিক কিলাম ইয়া অবশ্য বিশেষ নির্বাচনে, কারণ হল দিয়ে এত তো আই প্রথম প্রথম এত ভালো অভিনয় জানতাম, তো এই ঠিকানার পরে দেয় আর মানে উগো ক্যারেক্টার দিয়ে আর কি, মানে দ্বিতীয় পর্বের মধ্যে আমি পারফর্ম করছিলাম, তারপরে দেশের বাইরে গিয়ে এই আলাইন আর কি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের লগে জড়িত আছিলাম। ক্যান্ডিড শিল্পগোষ্ঠী নামের উগ্র সাংস্কৃতিক সংগঠন আছিল। আজ জন্মের পরে আরোগ্য সিলেটের বন্ধু আছিল প্রয়াত, আর বন্ধু মারা গিয়ে আর বন্ধু সহ আর প্রত্যেকটা বিশেষ বিশেষ অনুষ্ঠানের মধ্যে উগ্র নাটিকা ইয়া করতাম আর কি। আর এইভাবে মোটামুটি আর প্রথম শুরু। তারপর তো দেশে তাইছি, দেশে তাইনোর পরে আবার লেখাপড়া বাকি জ্ঞান প্রাইভেটে করছি আর কি।
তো অনে যে এখন মখন গেইন দেশের বাড়ি তখন আবার আইসুন, আবার নাটক হলো জড়িত দে নাকি অন্য কোনো সেকশন জড়িত?
না আই আয়ের আবারও তো তোয় তোয়ের দীর্ঘদিন গ্যাপ গিয়ে তো পাঁচ বছর, তো গ্যাপ হয়ে যাওয়ার পরে আই আবার তোয় তোয়ের ওদের আর যেহেতু রক্তের লগে মিশে গিয়ে অভিনয় এরকম মানে বেশি ভালোবাসি, ডাহার বিভিন্ন হাউসের মধ্যে যোগাযোগ করতাম।
কালচার জিনিস।
ওনার দুই হাজার দুই আসছিলাম এই দেশত। এই দুই হাজার দুইয়ের মধ্যে এটার মধ্যে মনার বিটিভি চট্টগ্রাম কেন্দ্র মানে ভালোভাবে ইয়া নয়, মানে শুরু নয়, চট্টগ্রাম কেন্দ্র ভবন নির্মাণ করাতে মাত্র। পরে আমি ডাহার বিভিন্ন হাউসের লগে যোগাযোগ করি, গুদো ম্যাগাজিনের মধ্যে আমি পারফর্ম করছিলাম আর কি।
তো এখন ওনার কর্মব্যস্ততা কি হলো?
পরবর্তীতে যাই রে আর একজন প্রয়াত ওস্তাদ আছিল অলোক কুমার দত্ত। তো অলোক কুমার দত্তর সহকারী পরিচালক আসছিলাম কিছুদিন। আর আরেকজন আর সিনিয়র ওস্তাদ আছেন পুলক রাজ সেনগুপ্ত, পুলক দার অ্যাসিস্ট্যান্ট আছিলাম। তারপরে আর তাহার একজন এফডিসি ক্যামেরা পার্সন আছিল আর কি, মীর মজনু, ওর অ্যাসিস্ট্যান্ট আছিলাম। চিফ এডির হাস করি ঠিক আছে, কিন্তু আর তো নেশার হয়ে কিন্তু অভিনয়ের ক্যামেরার স্ক্রিনও তো এবার। তো আর ওস্তাদ জিবে শেষের দিকে ওনার মীর মজনু, ও আর হদ্দে কত রেজাউল, তুমি যে ডিরেকশনের দিকে তোমার আগ্রহ নাই, তুমি যদি ডিরেকশনে আসো তাহলে তো তোমার নাটকে তুমি যদি একটা ভালো ক্যারেক্টার করো তাহলে তো তোমাকে বাধা দেওয়ার কেউ থাকবে না, তুমি পরিচালক, তুমি সর্বেসর্বা। তাই চিন্তা করলাম তো হতা তো ঠিক হই। তারপরে ডিরেকশন ক্যামেরার পিছনে গেলাম, আবার ক্যামেরার পিছনে যেতে যেতে আমি পিছনে গিয়ে দিই অভিনয় নেশার মানে মাঝখানে কেন জানি ছুড়ে গিয়ে অভিনয় গরবের এক কেমন নেশা গিয়ে। এই যে Montu miah নামে ব্যাকুনে চিনে আরে এই Montu miah এইবার পিছনে একখান ইয়ে আছে,
মন্টুমের নাম মোহন দিয়ে এবং ইবে ক্যাঙ্গরে এসে একটা
যেতে সিডি ক্যাসেট বাজার পরে যাই আবার ইউটিউবে যেতে পদার্পণ করি, ইউটিউবে তাই রে দিলীপ তার লগে নাম মিলাই রে মিয়া নাম মিলাই রে বিভিন্ন জনে বিভিন্ন রকম কেউ স্বঘোষিত আরেকজনদের এরকম একখান ইয়া দিয়ে রে মিডিয়ার মধ্যে আবার এস্টাবলিশ হবে, অভিনেতা হিসেবে এস্টাবলিশ হবে চেষ্টা করে। আর ন ন ন ন ন ন তো অদে আরা ঢাকা শুটিংত গিয়ে আর এইটার মধ্যে অদে রেজাউল নামে সিনেমা এক কোনে অভিনয় করি।
আপনি কি কেউ বুঝতে লাগবেন না ভাই? আচ্ছা ঠিক আছে, বলুন।
হ্যাঁ মোর্শেদ ভাই হতে হতে রেজাউল ভাই উগ্র মানে আর আর মিউজিক প্লাসের কর্ণধার মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই হতে রেজাউল ভাই উগ্র মিয়া লাগন না নামত অরিজিনাল নাম দেওয়ার হতদিন চলিবেন। তাই চিন্তা করলাম যে তো গুগা লাগাই দিই। এখন আতে ওই বেশি মানে ফানি নাম তেমন একটা পছন্দ ন। আর উগ্র পছন্দের মানুষ আছিল আর নানা সম্পর্কে লাগতো খুব মজার উগ্র মানুষ আছিল, নাম আছিল মন্টু, এখন মারা গিয়ে।
আচ্ছা,
তো আই চিন্তা করলাম তাই আর নানার নাম মান স্মৃতি ধরে রাখি তাহলে বলি
তাই নানা তো মন্টু এসি মেরামিয়া তো মিয়া এসি মন্টু মিয়া কি
এইভাবে Montu miah বলতে গেলে চিটাঙ্গর তার দৃষ্টিতে ওয়ান অ্যান্ড অনলি স্টার হল দিলীপ দা মেরা মিয়া। এখন আস্তে আস্তে নাটক চলতে চলতে বিভিন্ন ধরনের Montu miah নামেই ডাকে এবং ক্যারেক্টারের নাম Montu miah দেয়, এই আর কি।
ওনারা সম্বন্ধে অভিযোগ হলে চিটাগং আঞ্চলিক নাটক অশ্লীলতার শব্দ বেশি, ইয়ে লইলে ওনার মন্তব্য কি?
না আসলে এবার আমি স্বীকার নকরি ব্যক্তিগতভাবে, কারণ হল এক দেশের বুলি আরেক দেশের গালি একটা হতা আছে। আমি যাতে মিডল ইস্টত আসছিলাম, আর পাকিস্তানি ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে সিনিয়র ফ্রেন্ড আর কি, ও নাকি সেভেন্টি ওয়ানের মানে আগে তার ফ্যামিলি নাকি বাংলাদেশত একটু চিটাং হতেই। তো একদিন আতো বুঝার কথা, तुम बांग्लादेश का कहाँ का हो? আমি চিটাগং का। चिटागং कहाँ का? आप कहाँ कहाँ जानते हो चिटांग का? আনোয়ারা, বাঁশখালী, ও বিভিন্ন জায়গার নাম হো না। খিরি চিটাং, तुम्हारा चिटांग में एक अलग किस्म का जबान होता है। हमको क्या? तुम्हारा चिटांग में एक एक बारी में एक एक भाषा होता है। এক এক বাড়ি মানে হয়তো এক এক বাড়ির এক এক ভাষা, মানে মূলত এক এক অঞ্চল ভেদে আর আর ভাষার কিছুটা তারতম্য।
মানে গৌরের ভাষা, রাজনীতিক ভাষা, আমার ভাষা, কষ্টের ভাষা।
হ্যাঁ হ্যাঁ, এই ইবা আই আসলে পরে উপলব্ধি করে দেই। আই মনে করেন প্রথমত তো আই খাস করছি, আর দক্ষিণাঞ্চল ভিত্তিক খাস তো নগরী, আর চট্টগ্রামে খাস করছি। তো এখন দক্ষিণাঞ্চলে আরা যারা শিল্পী কলা কুশলী কলা আছে ইতার লগে দেখি আসলে আরা চিটাঙ্গা ভাষার কিছুটা পরিবর্তন আছে, তো চিটাঙ্গা ভাষায় কিছুটা রেশ একটু ভিন্ন। তো হয়তো আর চিটাঙ্গা ভাষায় বা বাংলাদেশের মানুষ মনে করেন সর্বোপরি ব্যাক কোনো নবুঝে, একটু কঠিন ভাষা। ইতালে বলে হয়তো আর আর কিছু কিছু শব্দ তারা গালির মতো মনে হয় উনতে। আসলে কিন্তু আর আর যেসব কন্টেন্ট আরা ক্রিয়েট করি, আর কন্টেন্টত অভিনয় করি বা কন্টেন্ট রেডি করি, এসব কন্টেন্টের মধ্যে আর তো এরকম গালির কোনো প্রয়োগ নাই। আর উগ্র গালি মনে কোনো ক্ষেত্রে কিয়রে কোনো হারণে গালি দিয়ন ফরের তুগ্গ গালি আবিষ্কার করছিলাম, ইয়ান হল অমানসির ফুয়া। মানে এই বলে খুব বেশি মনে করেন মারও বেশি গাল দেওয়া নইলো, বাবারও বেশি গাল দেওয়া নইলো, উগা মানুষ মানুষ নদেরই। তো আর এর উড়ে কিন্তু ন যাই। আর জানা মতে আর আর চিটাঙ্গর যারা নাটক কাজ করি,
তার মানে তার মানে অনহতা কি অভিযোগ দিবে সত্য ন, এগুলো মানে হতার মিথ।
না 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 অশ্লীল কোনো ভাষা আর ইউজ করি নয়। আর আর ভাষা আইবে ও নবুঝে বিদায় হয়তো ওর হাজে অশ্লীল লাগে
তার মানে কি যেগুলো দিতে তো দাদা?
না না দোষ নদীর। এখন ভাই আর আর ভাষা আর তো ওইতারি, এখন যে নবুঝে তার দুর্বলতা, আর তো তার ভাষা ওইতারি।
আচ্ছা, চিটংয়ের যে নাটক যেগিন চলে বা পাঁচ মিনিট বা দশ মিনিটের যে নাটক চলে, এইগিন কি চিটাগং সংস্কৃতির লাগে খুব ভালো নাকি আগে যে বড় নাটক আছিল এখন যে ছোট নাটক ইয়েন কি?
মানে অনেক পাঁচ মিনিট দশ মিনিট নয়। আর আসলে যে চিটংয়ের ভাষা যে কন্টেন্ট দিয়ে আর আসলে ইউটিউবের কন্টেন্ট শুরু করছিলাম, এখানে হল আসলে শর্ট কন্টেন্ট আর কি। কারণ এখন তো মানুষ খুব ব্যস্ত, ব্যস্ত মানুষ হাতের মধ্যে তো সময় নাই যে দীর্ঘ সময় লই। আর আগে যে আটাত্তর মিনিট পঁচাত্তর মিনিটের টেলিফিল্ম করতাম, মনে জানান ভালো করি। এই টেলিফিল্মে কিন্তু এত লম্বা ডিউরেশন দিয়ে বিনোদন সাহেবের মতো মানুষের হাতত তো সময় নাই, ব্যস্ত। দিতে বলে অনলাইন ভিত্তিক আর যে হাজ করি আর হাজের মধ্যে আর ডিউরেশন হমাই রে পনেরো সতেরো আঠারো বিশ বাইশ মিনিট হয়ে যায়, পঁচিশ মিনিট হয়ে যায় বোধ সময় গল্প ভিত্তিক। তো এইরকম করে পাঁচ সাত মিনিটের কন্টেন্ট নয় আসলে। বোধ সময়ের মধ্যে ফেসবুক পেজের মধ্যে আর যেসব কন্টেন্ট দিই হয়তো ওই কন্টেন্টরা ভাঙিয়ে রে অংশ বিশেষ অংশ বিশেষ দিয়ে আর ইয়া করে দেয়।
আচ্ছা, গল্পের বাহিনী কিন্তু সাহেবের মজা পাইবার লাই,
ইয়েস ইয়েস। ফেসবুকের মধ্যে লং ডিস্টেন্স লং লং ডিউরেশনের সাইতে দর্শক তেমন একটা আগ্রহী কোম্পানিরও বাঁচান করে।
তার মানে বাজারে ধরে সম্পরের যিবে কোম্পানির বাসন পরের মানে ফেস্ট হলে ফিটে চলে উইকেট একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
আচ্ছা, এখন বর্তমানে অনেক আর কি হাজ করতে লাগুন?
সম্প্রতি একুশে টিভির মাধ্যমে পরিচালনায় অভিনীত তিন সার্গ নাটক গিয়ে তারপরে বর্তমানে গো এশিয়ান টিভির মধ্যে গো ইয়া চলে, ধারাবাহিক চলে ঈদ উপলক্ষে। রমজানের ঈদের মধ্যে বেশ হোক আর অভিনীত বেশ হোক নাটক গিয়ে এবং রমজান ঈদের আগে বেশ হোক আর পরিচালিত নাটক গিয়ে আর কি স্যাটেলাইট চ্যানেলের।
আর আর মন্টু মিয়ার হতা মিললাম, ও স্ট্রাগলের আসলে বেশি দাম ন দেয়, ওর স্ট্রাগলের ও খুব লুকে ফেলি লুকে ফেলি খান। ওর লগে আমি ব্যক্তিগত জানি হয়তো স্ট্রাগল হতা হয়ে লাভ নাই, স্ট্রাগল ব্যাগ মেশে করে আরও গজি গরম পরিবেশ স্ট্রাগল ছাড়া মানুষ উড়িন করে পরিকল্পনা বা ওর যে খাস খামারা উঠলাম খেয়া মানুষ ওরে ভালোবাসে। আর দেখিলাম ও প্রত্যেকটা হঠাৎ হাসি খুশিভাবে প্রত্যেক কিছু আর সামনে উপস্থাপন করেছি। এই পর্যায়ে আর দে ও দর্শক শ্রোতার লাগে ওর কোনো কথা আছে কিনা।
আর আর দর্শক ছাড়া তো আর আসলে কোনো ভ্যালু নাই। আর আর দর্শক আছে বলি আর আছি, শুধুমাত্র অনারার বিনোদন দিবেলাই বলি, অনারারে ভালোবাসি বিলাই, অনারার খাসে আসি বলি আরা বলতে গেলে বাঁচি আছি। আর একেবারে চট্টগ্রামের শিল্পী সংস্কৃতির লগে যারা জড়িত প্রত্যেকটা মানুষের ফকত্তুন ওনার কাছে বিনীত অনুরোধ, আরা চট্টগ্রামের সংস্কৃতিরে সংস্কৃতিরে বাঁচায় রাখিবার লাই ওনারা চট্টগ্রামের ভাষার কন্টেন্ট গিনরে উৎসাহিত করিবেন। বিভিন্ন চ্যানেলের মধ্যে যেসব নাটক দেখিবেন এসব নাটকত ওনারা নিচে যেহেতু এখন কমেন্টস বক্স থাকে ওনারা কমেন্টস করিয়ে ভালো মন্দ ওনারার মতামত জানাবেন। সর্বোপরি সি সেভেন্টি ওয়ান নিউজ এই চ্যানেলরে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আর যেহেতু এবার আর চট্টগ্রামের ভাষারে অদে ওনার মাঝে পৌঁছাই দিবে লাই, আর চট্টগ্রামের সংস্কৃতিরে ওনার কাছে পৌঁছাই দিবে বলে আপ্রাণ চেষ্টা করে যার ওনারার উৎসাহ ওনারার সহযোগিতা যদি হয় তাহলে এই C seventy one news channel ইবে আরও উত্তরোত্তর সফলতা লাভ করিতে পারিব। ওনারার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মন্টু ভাই একটু উনলাম দে দর্শকের প্রতি ওর অনুরোধ, যারা চট্টগ্রাম ভাষা লইয়ে শুধু নাটক করে তা ন, চিটংয়ের নিউজ অথবা চিটংয়ের যে অন্যান্য যে কন্টেন্ট আছে ব্যাগ কিছু যাতে প্রচারে পান ওনারা দর্শক শ্রোতা এনারা যারা হয় চলিত ভাষা যারা হয় ভাইরাল করুন ভাইরাল করুন, এই প্রত্যাশা রাখি সি সেভেন্টি নিউজের আজকের এই অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম।